তো এখন আমরা হচ্ছে আমরা যদি এখান দিয়ে অ্যান্সার প্রেডিকশন কিওয়ার্ড, এটা হচ্ছে গ্যাপের আগের ওয়ার্ডটা নিতে হয় অলওয়েজ, গ্যাপের আগে। যেরকম আমি দেখেন এখন কিভাবে অ্যান্সার প্রেডিকশন করব, আমি এন এর পরে সবসময় ভাওয়েল যুক্ত নাউন বসবে, এন এর পরে আর্টিকেলের পরে অলওয়েজ নাউন বসে, মনে রাখবেন। আর্টিকেল এ এন দি এগুলোর পরে কি বসে? অলওয়েজ নাউন বসে। এ এন দির পরে কি বসে? নাউন বসে। তাহলে কনফার্ম ভাই এখানে ভাওয়েল যুক্ত নাউন বসবে। ওরা অডিওর মধ্যে এমন একটা নাউন বলবে যেটা A E A E I O U I O U এগুলা দিয়ে শুরু। তার মানে এমন একটা উত্তর এখানে বলবে যেটা A E I O U দিয়ে শুরু। এইটা হচ্ছে আমার এখানে অ্যান্সার হবে। তাহলে আমি যদি এখানে বুঝে যাই যে এন এর পরে একটা ভাওয়েলযুক্ত নাউন, তাহলে আমি অডিওতে খুঁজবো যে ওরা কোন সময় অ্যাক্টিভিটিস এর মধ্যে একটা নাউন বলে যেটা এ I O U দিয়ে শুরু, সেটাই আমার উত্তর, যেটা বলবে সেটাই রাইট। শেষ, দেখেন এক মার্ক পেয়ে গেছেন। তারপরে বলছে এখানে টলেস্ট, আমি খুঁজবো যে ওরা কোন সময় টলেস্ট বা লার্জেস্ট বলে। লার্জেস্টের পরে যে নাউনটা বলে, আমরা জানি অবজেক্টে সবসময় নাউন বসে। অবজেক্টে কি বসে? সবসময় নাউন বসে, এটা মাথায় রাখেন। অবজেক্টে কি বসে? নাউন বসে। তাহলে আপনি খুঁজবেন এখানে টলেস্টের পরে বা কোনো লার্জেস্টের পরে বা কোনো এনার্মাস কোনো আপনার বলে লট অফ, এইটার পরে কোন সময় আপনার বলবে নাউন বলবে। এই যে নাউনটা বলবে সেটাই হচ্ছে আপনার এটার উত্তর। তারপরে বলছে মেক, মেক মানে তৈরি করা, মেক এ আর্টিকেল এ, অডিওতেও বলবে আর্টিকেল এর পরে, এর পরের ওয়ার্ডটাই বলবে এবং যেটাও বলবে ওরা মেক তৈরি করা। ওখানে ক্রিয়েট বলতে পারে, অডিওতে ক্রিয়েট বলতে পারে, অডিওতে বিল্ড বলতে পারে, অডিওতে আপনার কনস্ট্রাক্ট বলতে পারে, এইরকম টাইপের কিছু, বা মেক বলতে পারে। ঠিক আছে, এটা হবে আপনার উত্তর। এইগুলা দিয়ে আপনি প্রেডিকশন করবেন যে উত্তরটা কি হবে। ঠিক আছে, তারপর হচ্ছে এন্ড, এন্ড এর পরে এবং আগে পরে এক জাতীয় জিনিস থাকে। তো এখন কি শিখলাম আমরা? এন্ড এর আগে আর পরে এক জাতীয় জিনিস থাকে। তাহলে এন্ড এর আগে যেরকম কার আছে, বাস আছে, এগুলো দেখেন প্লুরাল, এটাও প্লুরাল, এটাও প্লুরাল। তাহলে এন্ড এর পরেও কি বসবে? প্লুরাল বসবে। এন্ড এর পরেও কি বসবে? প্লুরাল বসবে। তো আপনি যদি এন্ড এর আগে বুঝেন যে প্লুরাল কিনা, তাহলে এন্ড এর পরেও আপনি বুঝতে পারবেন সেটা সিঙ্গুলার নাকি প্লুরাল, সেটা আপনি বুঝতে পারবেন। তাহলে এন্ড এর আগে আর পরে কি থাকে? এক জাতীয় জিনিস থাকে। ক্লিয়ার? আচ্ছা, তো এখন আসি হচ্ছে পরেরটা। পরেরটা হচ্ছে যদি আমরা দেখি এখানেও দেখেন হচ্ছে আবার আছে লংগেস্ট। তাহলে আপনার লংগেস্ট থাকলে এটাও একই রকম বলবে সুপারলেটিভ ফর্ম, তাহলে এখানে অবজেক্ট, তার মানে এখানে নাউন বসবে হান্ড্রেড পার্সেন্ট। তারপরে বলছে ক্রিয়েট এ শর্ট, এটা কিন্তু একটা শর্ট মানে হচ্ছে ছোট, কারণ এটা এস বড় হাতের না। যদি এস বড় হাতের থাকতো তাহলে শর্ট কিন্তু মানুষের নাম হয়, যেটা অলরেডি ক্যামব্রিজের মধ্যে আমরা এক জায়গায় পাইছিলাম। সেটা হচ্ছে আমাদের কিসে কোন প্যাসেজের মধ্যে পাইছিলাম বলতে পারবেন? হসপিটাল, হসপিটালের একটা প্যাসেজ ছিল মনে আছে? পড়াইছি, ওই ইউটিউবে ভিডিওতে আপলোড করছে এটা দিয়ে, নাইনটিন সেঞ্চুরির হসপিটাল। ঠিক আছে, হসপিটালের নাইনটিন সেঞ্চুরি যে হসপিটাল আছে একটা প্যাসেজ আছে, এই প্যাসেজটার মধ্যে এটা ছিল শর্ট, শর্ট শব্দটা ছিল একটা নাম। তো এই নামটা যখন হচ্ছে ক্যাপিটাল, যদি কোনো নাম এই নাম এটা যদি ক্যাপিটাল লেটারে থাকে তাহলে এটা কিন্তু নাম বসে, কিন্তু এটা যেমন স্মল লেটারে তার মানে এটা কিন্তু নাম হবে না। তার মানে ব্যাপারটা বুঝছেন, যদি এরকম শর্ট শব্দ থাকে একটু দেখবেন এটা ক্যাপিটালে নাকি স্মল। যদি ক্যাপিটালে থাকে তাহলে কিন্তু এটা নাম, আর যদি ক্যাপিটালে না থাকে তাহলে এটা স্মল লেটার, যদি থাকে এটা শর্ট শর্টই। তাহলে কি শর্ট ছিল সেটা আপনাকে করতে হবে, ক্রিয়েট, ক্রিয়েট করছে শর্টে কি ক্রিয়েট করছে সেটাই আপনার হচ্ছে উত্তর।
ঠিক আছে, শর্ট এ ফিল্ম হইতে পারে, শর্ট এ ড্রামা হইতে পারে, এরকম কিছু। তারপরটা হচ্ছে বিল্ড, বিল্ড করবে সামথিং। এই অ্যান্ড, অ্যান্ড এর আগে আর পরে এক জাতীয় ওয়ার্ড থাকে, তাহলে অ্যান্ড এর আগে যেরকম আছে এখানে একটা রোবট শব্দ আছে, হিউম্যানয়েড রোবট, তাহলে এরকম একটা শব্দ এখানে হবে যেটা সিঙ্গুলার হবে, কারণ এন্ড এর পরে কিন্তু সিঙ্গুলার আছে, প্লুরাল নাই, রোবটস নাই, তাহলে এটা সিঙ্গুলার। এখন আসেন, এই হচ্ছে আমাদের অ্যান্সার প্রেডিকশন করা। কিন্তু আপনাদের মধ্য থেকে সিঙ্গুলার আর প্লুরাল কে ভুল করেন বলেন? এইটার অ্যান্সার আমি এখন সলিউশন দেবো। কমেন্ট করে জানান তো কে কে সিঙ্গুলার প্লুরাল ভুল করেন, কমেন্ট যদি কমেন্ট করেন তাহলে আজকে সিঙ্গুলার প্লুরাল চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিব ভাই। জীবন আর কোনোদিন সিঙ্গুলার প্লুরাল ভুল যাবে না, সিঙ্গুলার প্লুরাল ভুল যাবে না আর জীবনেও কোনোদিন। আজকের ক্লাস করার পরে কারা ভুল যায় কমেন্ট করে জানান, যে দেখি কার সিঙ্গুলার প্লুরাল ভুল হয় কিভাবে। তো প্রথমে সিঙ্গুলার প্লুরালের যে রুলসটা আমি শেখাবো সেটা হচ্ছে এক নম্বর রুলস হচ্ছে অ্যান্ড। অ্যান্ড দিয়ে কিভাবে চেক করা। যেরকম দেখেন এখানে অ্যান্ড এর আগে দুইটাই আছে প্লুরাল, অ্যান্ড এর আগে, তাহলে এখানে প্লুরাল হবে হান্ড্রেড পার্সেন্ট। তাহলে অ্যান্ড এর আগে তাহলে আমাদের রুলস কি? অর। অর বাদ দিলাম, অর দরকার নাই, সি অ্যান্ডটা দেখি। অ্যান্ড এর আগে যদি অ্যান্ড এর আগে যদি প্লুরাল থাকে, প্লুরাল থাকে তাহলে অ্যান্ড এর পরেও কি হয়? প্লুরাল হয়। এটা হচ্ছে এক নম্বর রুলস। তাহলে এক নম্বর রুলসটা কি সবাই খাতার মধ্যে রাখেন, অ্যান্ড এর আগে যদি প্লুরাল থাকে তাহলে অ্যান্ড এর পরেও প্লুরাল হয়, এটা হচ্ছে এক নম্বর রুলস। সবাই খাতায় লেখেন, কমেন্ট করে জানান সবাই লেখা শেষ হয়েছে কিনা। অ্যান্ড এর আগে যদি প্লুরাল হয় অ্যান্ড এর পরেও কি প্লুরাল হবে, এটা হচ্ছে প্রথম কাজ, সিঙ্গুলার প্লুরাল চেক দেওয়া। জীবনেও ভুল যাবে না ভাই, খালি রুলস গুলো লেখেন, যে রুলস গুলো বলবো সিঙ্গুলার প্লুরালের যে রুলস গুলো বলবো জীবনেও আর ভুল যাইবো না। এই দেখেন এখানে অ্যান্ড এর পরে সিঙ্গুলার বলছে, তার মানে এখানেও সিঙ্গুলার হবে ভাই, এখানেও সিঙ্গুলার, এখানেও সিঙ্গুলার। তো অ্যান্ড এর কাজ শেষ। অ্যান্ড দেখে চিনার উপায়, অ্যান্ড দেখে আপনি দুই একটা কোশ্চেন চিনে ফেলতে পারবেন সিঙ্গুলার নাকি প্লুরাল।
ভাই, লিখতেছি কিন্তু আমরা রেকর্ড ক্লাসটা পাবো না?
মহিবুল ভাই কথা বোঝা যায় না, আরেকবার বলেন।
বলছি ভাই, আমি লিখতেছি কিন্তু এই রেকর্ড ক্লাস কি আমরা আবার পাবো না?
রেকর্ড পাবেন তো, তারপরে লেখেন, লিখতে অসুবিধা কি, লিখলে মুখস্থ হয়ে যায়। এটা মানে লিখলে মুখস্থ হয়ে যায় ভাই, লেখেন লেখেন লেখেন, রেকর্ড ক্লাস তো পাবেনই, ঠিক আছে, তারপরে একটু লেখেন। এবার আসেন পার্ট ফোর এর মধ্যে সবচেয়ে বেশি পাওয়া যায়, এটা কিন্তু অ্যান্ড সিঙ্গুলার প্লুরাল সবচেয়ে বেশি পাওয়া যায় পার্ট ফোর এর মধ্যে, এই যে পার্ট ফোর।
হ্যাঁ হ্যাঁ ভাই, লিখতেছি, thank you.
এখন আমি আপনাদের পার্ট ফোর এর মধ্যে একটা প্লুরাল আর সিঙ্গুলার দেখানোর কিছু উপায় দেখাবো। দেখেন আমরা যদি একটু দেখি যে সিঙ্গুলার এবং প্লুরাল কিভাবে বুঝবো। আপনার যদি কোনো প্রশ্নের মধ্যে আপনার যদি দেখেন যে ভার্বটা, ভার্বটা এখন দুই নাম্বার যে রুলসটা আছে সেটা একটু দেখেন। দুই নাম্বার রুলস সেটা হচ্ছে ভার্ব দেখে চিনবো, ভার্ব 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 দেখে চিনবো, দেখে চিনবো, চিনবো, ভার্ব দেখে চিনবো কিভাবে? আপনারা জানেন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের পরে ভার্বের সাথে এস বা ইএস থাকে। তাহলে থার্ড পারসন যদি সিঙ্গুলার নাম্বার হয় আপনার নাউন, তাহলে ভার্বটা হবে কি, ভার্বের সাথে হবে এস বা ইএস, ভার্বের সাথে এস হয় অথবা ইএস হয় ভার্বের সাথে। এটা হচ্ছে আমরা জানি যে থার্ড পারসন সিঙ্গুলার হলে। তাহলে যদি ভার্বের সাথে এস বা ইএস না হয় তাহলে কি হবে, থার্ড পারসন প্লুরাল নাম্বার হবে। তাহলে আপনার যদি অ্যান্সার মানে নাউনটা প্লুরাল হয় তাহলে ভার্বের সাথে কি হবে, ভার্বের সাথে এস বা ইএস হবে না।
ভার্বের সাথে যদি এস বাই এস না দেখেন তাহলে বুঝবেন এটা প্লুরাল। ভার্বের সাথে যদি এস বাই এস না দেখেন তাহলে বুঝবেন এটা কি প্লুরাল। তো ভার্বের সাথে যদি এস বাই এস না দেখেন তাহলে কি বুঝবেন? প্লুরাল। যদি ভার্বের সাথে এস বাই এস দেয়, আমরা জানি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের পরে ভার্বের সাথে এস বাই এস হয়, তাহলে প্লুরাল যদি আমার সাব নাউনটা যদি প্লুরাল হয় তাহলে ভার্বের সাথে থার্ড পারসন মানে কি হবে না, ভার্বটা এস বাই এস হবে না। তো ভার্ব দেখে চিনতে পারবো সেটা হচ্ছে সিঙ্গুলার নাকি প্লুরাল। দুই নাম্বার রুলস, দুই নাম্বার রুলসটা কি? ভার্ব দেখে চিনবো। একটু লেখেন দুই নাম্বার রুলসটা সবাই একটু লেখেন, ভার্ব দেখে চিনবো, সবাই লেখেন। ভার্ব দেখে কিভাবে চিনবো? থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যদি হয় নাউন তাহলে ভার্বের সাথে এস বাই এস থাকে। যদি আমরা প্রশ্নের মধ্যে ভার্বের সাথে এস বাই এস দেখি, যদি কোনো প্রশ্নের মধ্যে ভার্বের সাথে এস বাই এস ধরেন ভার্বের সাথে এস বাই এস আছে, তাহলে বুঝবো হচ্ছে আহ ধরেন কোনোটার সাথে ভার্বের সাথে এস বাই এস, এটা বুঝবো, এটা এখানে নাই। আমি দেখাচ্ছি কিছু প্রশ্ন, আমি দেখাবো, আগে রুলস গুলো লেখা শেষ করেন। যদি দেখেন যে ভার্বের সাথে এস বাই ইএস আছে তাহলে বুঝবেন নাউনটা হবে সিঙ্গুলার। আর যদি দেখেন ভার্বের সাথে এস বাই ইএস নাই তাহলে বুঝবেন নাউনটা হবে প্লুরাল। এবার আরেকটা নিয়ম আসবে, হ্যাভ. আমরা যদি দেখি হ্যাভ, দেখেন আমরা যদি আই এর পর ইউজ করি, আই কিন্তু আমাদের একটা, আই কিন্তু কখনোই অ্যান্সার হয় না, আই কখনো অ্যান্সার হয় না। আমরা যদি বলি রহিম, রহিম হ্যাভ হয় না, রহিম হ্যাজ হয়। কিন্তু আমরা যদি বলি দে, আমরা যদি প্লুরাল ফর্মে বলি তাহলে কিন্তু সেখানে হ্যাভ হয়। তাহলে আমরা হ্যাভের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? প্লুরাল ব্যবহার করি। তার মানে কখন প্লুরাল হবে? যখন আমরা ভার্বটা দেখবো হ্যাভ আছে। ভার্বে যদি হ্যাভ থাকে তাহলে কিন্তু আমাদের প্লুরালটা হয়, অথবা ওয়ার, ভার্বে যদি ওয়ার থাকে অথবা হ্যাভ থাকে তাহলে এটা কিন্তু প্লুরাল ফর্মে কিন্তু হবে, প্লুরাল ফর্মে কিন্তু হবে। যদি আমার হ্যাভ অথবা ওয়ার থাকে তাহলে সাবজেক্টটা কি হবে? প্লুরাল ফর্ম হবে। তো এখানে একটা কনফিউশন আমি দূর করি। এই ছত্রিশ নম্বর প্রশ্নটাতে এখানে এখানে ওয়ার আছে, ওয়ার, ছত্রিশ নম্বর প্রশ্নটা এখানে ওয়ার আছে। তাহলে আমাকে বলেন তো এইখানে ওয়্যারটা কেন হয়েছে বলেন তো? এই ওয়্যারটা হয়েছে এই যে আইডিয়াস, দেখেন এটা প্লুরালের জন্য, সাবজেক্টটা হচ্ছে আইডিয়াস, তার জন্য সাবজেক্ট হচ্ছে এটা, তার জন্য ওয়্যার। তার মানে এখানে হান্ড্রেড পার্সেন্ট ছত্রিশের অ্যান্সার হবে হচ্ছে সিঙ্গুলার, ছত্রিশের অ্যান্সার হবে হান্ড্রেড পার্সেন্ট সিঙ্গুলার। বলেন তো এটা প্লুরাল কেন হবে না? কারণ অনেকে এটা ভুল করবেন। আমার ক্লাস করার পর আজকে জীবন আর কেউ প্লুরাল ভুল করবেন না। যদি আপনারা দেখেন এখানে ওয়্যার আছে, কোনো প্রশ্নের মধ্যে যদি এরকম ওয়্যার পান তাহলে আগে একটু দেখবেন যে ওয়্যার যদি পান প্রশ্নের মধ্যে, তাহলে ওয়্যারের আগে দেখবেন কোনো নাউন আছে কিনা, যদি নাউন থাকে সেই নাউনটা প্লুরাল কিনা। যদি নাউনটা প্লুরাল পাওয়া যান তাহলে আপনার গ্যাপের মধ্যে সবসময় হবে সিঙ্গুলার। আর যদি এইখানে প্লুরাল না থাকতো, সিঙ্গুলার থাকতো, তাহলে গ্যাপটা হইতো অলওয়েজ প্লুরাল। কথাটা নোট করে রাখেন, সুন্দর করে নোট করেন, একবারে লিখে রাখবেন। ওয়্যার যুক্ত কোনো প্রশ্ন বা হ্যাভ যুক্ত কোনো প্রশ্ন যদি পান হ্যাভ যুক্ত যদি কোনো প্রশ্ন পান, সেই প্রশ্নর গ্যাপের আগে নাউনটা খুঁজবেন, গ্যাপের আগে কিন্তু নাউনটা দেখবেন প্লুরাল কিনা। যদি নাউনটা প্লুরাল থাকে তাহলে বুঝবেন ওই ওয়ারটা হইছে ওই প্লুরাল নাউনের জন্য, তার মানে গ্যাপের মধ্যে বসবে সিঙ্গুলার নাউন, গ্যাপের মধ্যে আর প্লুরাল হবে না, কারণ একটা সেন্টেন্সের মধ্যে দুইটা সাবজেক্ট বা দুইটা নাউন কখনোই প্লুরাল হয় না। তো গ্যাপের মধ্যে কি হবে? অলওয়েজ সিঙ্গুলার হবে। কথা ক্লিয়ার কিনা বলেন? তার মানে সাঁইত্রিশের অ্যান্সার কিন্তু আপনারা দেখার পরেই অনেকে ভুল করতেন, অনেকে এটা প্লুরাল মনে করতেন, কিন্তু এটা প্লুরাল না, এটা হবে সিঙ্গুলার। দেখেন তাহলে এখানে কি আসলো, সিঙ্গুলার প্লুরাল আমরা বুঝলাম। দেখেন এটা ওয়ার পড়ার সাথে সাথে আমার কিন্তু এখানে হওয়ার কথা ছিল প্লুরাল, আমরা মনে করছিলাম প্লুরাল হবে, কারণ আমরা জানি হ্যাভ বা ওয়ারের পর ওয়ারের আগে প্লুরাল বসে, কিন্তু আমরা দেখলাম এইখানে অলরেডি প্লুরাল নাউন দিয়ে দিছে, তার মানে এখানে বসবে হান্ড্রেড হান্ড্রেড সিঙ্গুলার। এটা মাথায় রাখবেন, এইগুলো একটু দেখবেন, এটা একটু নজর রাখবেন। এইবার আরো প্রশ্নগুলো দেখাই, প্রতিটা প্রশ্ন দেখাই, এটার প্রতিটা প্রশ্ন এখন দেখাবো যে কোনটা সিঙ্গুলার কোনটা প্লুরাল, কোনটা সিঙ্গুলার কোনটা প্লুরাল, একটু দেখাই। প্রথম প্রশ্নটা একটু দেখি আমরা। প্রথম প্রশ্নটা এখানে যেটা বলছে it's, it's, it is, তার মানে এটা ইজ হচ্ছে, ইজ এর পরে অলওয়েজ সিঙ্গুলার বসে, তার মানে এখানে বসবে সিঙ্গুলার, এখানে সিঙ্গুলার, সিঙ্গুলার, is এর পরে সিঙ্গুলার, তার মানে এটা নিয়ে কোনো প্যারা নেই। তারপরে একটা যদি আমরা দেখি, এখানে বলছে ইন্টেন্ডেড, এখানে বলছে not being, despite not being intended for, intended for object, অবজেক্টে এখানে বোঝা যাইতেছে না, কারণ এই দেখেন, এই দেখেন এখানে বলছে আইডিয়াস, এই আইডিয়াস এর জন্য কিন্তু এখানে আর বইছে, আর আইডিয়াস এর জন্য এইটা প্লুরাল বলে এইটা কিন্তু আর বইছে, কিন্তু এইখানে কিন্তু বলে নাই, এইখানে কিন্তু একটু বলে নাই যে আর বা ওয়ার আছে, এখানে কিন্তু আর বা ওয়ার নাই, তাহলে এইটা বসবে সিঙ্গুলার, এটা প্লুরাল হওয়ার কোনো চান্সেস নাই, চান্সেস নাই, এটা বসবে কি সিঙ্গুলার। অনেকেই বলতে পারেন যে এইটা এই যেখানে আর বইছে মনে হয় যে এটা প্লুরাল হবে না, আরটা কেন বইছে, আরটা বইছে এই যে, এই যে এটা প্লুরাল বলে, সাবজেক্টটা প্লুরাল বলে এটা আর বইছে, তার মানে এই অবজেক্টে আর এর সাথে অবজেক্টের সম্পর্ক নাই, এর সাথে এইটুকু সম্পর্কে এই লাইনে, এইটুকু এই ক্লজে, এই ক্লজের মধ্যে কোনো ওয়ার্ডই কিন্তু প্লুরালের নাই, যেরকম have, wire, আর এগুলা নাই যেখানে আপনি প্লুরাল বসাবেন, তো এটা সিঙ্গুলার। তারপরে তিন নাম্বারটা দেখেন, তিন নাম্বারটায় যদি আমরা একটু দেখি, এখানে বলছে, এ- এখানে বলছে এক্সটার্নাল ইভেন্টস, এক্সটার্নাল ইভেন্টস কিন্তু plural, external events can not be control, মানে এক্সটার্নাল দেখেন সেন্টেন্সটা একটু দেখেন, এক্সটার্নাল ইভেন্টস এটা প্লুরাল, যেটা can not be control, control করা যায় না, বাটের আগে, বাটের পরে আবার দেখছেন দেখেন বলছে রেসপন্ড can be controlled, তার মানে এটাও যেটা বলছে can can not be control, এখানেও বলছে রেসপন্ড can be control, একরকম সেন্টেন্স। তাহলে বাটের আগে হচ্ছে সাবজেক্ট প্লুরাল, তাহলে এখানেও প্লুরাল বসবে, এখানে কি বসবে প্লুরাল, তেত্রিশ হবে প্লুরাল, কারণ বাট এবং আমরা জানি অ্যান্ড আর বাটের, অ্যান্ড আর বাট একরকম, বাট অ্যান্ডে যেরকম ছিল অ্যান্ডের ক্ষেত্রে আগে যেরকম ছিল প্লুরাল থাকলে সাবজেক্ট প্লুরাল হলে অ্যান্ডের পরেও প্লুরাল হবে, এই বাটের ক্ষেত্রেও এক জিনিস শিখলাম আমরা, আগে প্লুরাল থাকলে পরেও প্লুরাল হবে, তাহলে আমরা প্লুরাল হবে, এটা উত্তর হবে প্লুরাল। কিভাবে বুঝলাম? কারণ এই দেখেন এক্সটার্নাল ইভেন্টসটা প্লুরাল, বাটের আগের যে না সাবজেক্ট আছে সাবজেক্টটা প্লুরাল, তাহলে এইটার উত্তর হবে প্লুরাল, কারণ এইটা হবে সাবজেক্ট, তেত্রিশ নাম্বারটা সাবজেক্ট হবে, তাহলে সাবজেক্টটা হবে প্লুরাল, কারণ এই দেখেন can not be control এটা প্যাসিভ বাক্য, এখানেও দেখেন can can be control এটাও প্যাসিভ বাক্য, তার মানে এই ক্লজটাও প্যাসিভ, বাটের আগের অংশটুকু প্যাসিভ, বাটের পরের অংশটা প্যাসিভ, বাটের আগের যে সাবজেক্ট এই সাবজেক্টটা মিসিং আর এই সাবজেক্টটা প্লুরাল, দেখেন ইভেন্টস, তাহলে এটাও প্লুরাল হবে।
তো এই পর্যন্ত তাইলে আমরা ক্লিয়ারলি বুঝছি সবাই। এইবার আসেন পরেরটা, চৌত্রিশ নাম্বারটা। চৌত্রিশ নাম্বারটা আমরা এখন এটা দেখবো। এইখানে দেখেন আমরা যদি দেখি, এখানে হচ্ছে দেখেন এটা পুরোটাই হচ্ছে হ্যাজ, তার মানে পুরোটাই সিঙ্গুলার রে ভাই, এখানে পুরো ভার্বে সিঙ্গুলার, আর কিছু নাই ভাই, তাহলে এটা সিঙ্গুলার, এটা নিয়ে প্যারা নাই। চৌত্রিশ নাম্বার সিঙ্গুলার, চৌত্রিশ সিঙ্গুলার। পঁয়ত্রিশ নাম্বারটাও দেখেন এখানে জর্জ ওয়াশিংটন অর্গানাইজড এ আর্টিকেলের পরে এখানে প্লুরাল কোনো কিছু নাই, তাহলে এটাও সিঙ্গুলার, প্লুরাল কিছু নাই মানে সিঙ্গুলার। তারপরে অ্যাডাম স্মিথের আইডিয়াস, এই যে ওর আইডিয়াস এর কথা বলছে, এই জন্য ওর আইডিয়াটা প্লুরাল, তার জন্য ওয়ার, ওয়ার বইছে, তাহলে ওয়ার বইছে এর আইডিয়াস এর জন্য, তার মানে এখানে বসবে সিঙ্গুলার, এখানে বসবে কে সিঙ্গুলার, যেটা আমি একটু আগে বুঝাইলাম। এবার আসেন সাঁইত্রিশ নাম্বার, the treatment for, ট্রিটমেন্টটা is, is আছে, ইজ থাকা মানে এখানে সাবজেক্টটা হান্ড্রেড পার্সেন্ট, এখানে কি বসবে, এই দেখেন এখানেও ট্রিটমেন্ট, এখানেও কিন্তু সিঙ্গুলার, এই যে ট্রিটমেন্টটাও সিঙ্গুলার, এখানেও is singular, তার মানে এখানেও বসবে ভাই চোখ বন্ধ করে আমার এখানে কি বসবে, সিঙ্গুলার বসবে। তাহলে সাঁইত্রিশ নাম্বারটাও বসবে কি সিঙ্গুলার। পঁয়ত্রিশ নাম্বার সাঁইত্রিশের পরে দেখেন দে are thinking on, তাদের থিঙ্কিং গুলা অন কিসের উপরে ছিল, এখানে দে are thinking, তাদের থিঙ্কিংটা কিসের উপরে ছিল, এটা বসবে সিঙ্গুলার, কারণ এখানে একটা প্লুরাল ভার্ব নাই। আমি আপনাদের বারবার বলছিলাম প্লুরাল ভার্ব কিন্তু একটাও নাই, ওয়্যার have এগুলা কিছু নাই, তার মানে এটাও বসবে সিঙ্গুলার। তারপরে উনচল্লিশ নাম্বারটা যদি আমরা একটু দেখি, উনচল্লিশ নাম্বারটা হচ্ছে এখানে obstacle, obstacle identify obstacle people, এখানে দেখেন একটাও কোনো প্লুরাল ভার্ব নাই, তার মানে এটাও সিঙ্গুলার, এটাও সিঙ্গুলার। তারপরে বলছে a lot of, a lot of requires, it requires. আমি বলছিলাম সাবজেক্টটা যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে ভার্বের সাথে এস বাই এস হয়, এই দেখেন S by S requires, third person singular it, তাহলে এটার সাথে হবে রিকোয়ার্স। তাহলে এইটাও দেখেন বাট, বাটের পরে দেখি কি আছে, বাটের পরে দেখেন বলছে can help people, stoicism can help people lead, তার মানে বাটের পরে সিঙ্গুলার, এখানে কিন্তু সিঙ্গুলার আছে, তাহলে এখানেও বসবে সিঙ্গুলার রে ভাই, বাটের আগে কিন্তু সিঙ্গুলার না, বাটের পরে কিন্তু সিঙ্গুলার, তাহলে এখানেও সিঙ্গুলার। তারপরে শেষ, এই হচ্ছে আমাদের চল্লিশ নাম্বারটা ছিল। আচ্ছা না, পড়ানোর সময় ফান ফানি হয়ে যায়, এই হচ্ছে সমস্যা, না আসলে মজা করে পড়া লাগবে আমাদের। এই দেখেন এখানে আমরা যদি এখন করি সব কয়টা দেখবো আমরা সিঙ্গুলার প্লুরাল, এখন সবগুলো চেক করবো। প্রথমে এ নাম্বার, এ নাম্বার দেখেন এখানে কোনো ধরনের ভার্ব নাই, এখানে বলছে ফটোস, ফটোস গুলা, ফটোস গুলা must not be in a article a, পরের পরে দেখেন এখানে বলছে অর অ্যান অ্যালবাম, তাহলে এটা যেমন অ্যালবাম তাহলে এক এই রিলেটেড কোনো ওয়ার্ড ওয়ার্ড হবে, তার মানে এটা সিঙ্গুলার। তারপরে দেখেন পরেরটা is, is এর পরে এত টাকা, এনে তো কিছু বসবে না, পাউন্ড। তারপর হচ্ছে ইজ, তার মানে ইজ আছে, এটা সিঙ্গুলার। তারপরে বলছে উইথ the name, এখানে দেখি photos can be placed in a folder, easy, easy হচ্ছে এক্সাম্পল উইথ the name. এখানে যেটা বসবে দেখেন চার নাম্বারটা, চার নাম্বারটা একটু মাথায় রাখেন যে photos, photos can be placed in the folder, তার মানে এই যে ক্লজ কমার আগে, কমার আগে সাবজেক্টটা দেখেন কি, সাবজেক্ট ফটোসটা হচ্ছে প্লুরাল, প্লুরাল, তাহলে বলছে উইথ the name, তাহলে নেমগুলো ফটোস গুলো যদি অনেকগুলো হয় তাহলে নেম অনেকগুলো হবে, তাহলে এখানে কি আসবে? এটা প্লুরাল হবে, এইটা কিন্তু প্লুরাল, এটা প্লুরাল। এই যে কমা, এখানে কমা দিই, দুইটা ক্লজ, এরকম দুইটা ক্লজ থাকলেও আপনি ওই যে বাটের রুলসটি ইউজ করবেন, বাটের যে আমরা একটু আগে দেখলাম, তাহলে এর আগেও প্লুরাল, এরপরে এই দেখেন এই যে অ্যান্ড এর পরেরটা আছে অ্যান্ড, অ্যান্ড থাকা মানে একবারে চোখ বন্ধ করে ভাই অ্যান্ড এর পরে সিঙ্গুলার, can be improve, তার মানে এই যে কনস্ট্যান্ট কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট, তাহলে এখানে হবে সিঙ্গুলার, এখানে অ্যান্ড এর আগে সিঙ্গুলার হবে। তারপরে বলছে যে will be, এখানে will be ভাই, will be পরে তো একবারে চোখ বন্ধ করে সিঙ্গুলার, কারণ এখানে শ্যাল বি will be এখানে বলতেছে, দেখেন দাঁড়ান দাঁড়ান একটু পরে ফটোস, এই ফটোসের জন্য কিন্তু এখানে আর বইছে, আরটা কিন্তু ফটোসের জন্য বইছে, এই যে ফটোস which আর, এই জন্য আর ফটোসের জন্য কিন্তু এখানে আর বইছে, আর কিন্তু ফটোসের জন্য, ফটোসের জন্য ফটোসটা প্লুরাল হয়েছে, যদি এখানে গ্যাপ থাকতো ফটোসের জায়গা, তাহলে আর এর জন্য আমরা কিন্তু তখন এটা বসাইতাম প্লুরাল, ঠিক আছে। কিন্তু এখানে যেটা দেখা যাচ্ছে এখানে হচ্ছে will be scanned by, তাহলে এটা সিঙ্গুলার, কারণ ফটোসের জন্য আর অলরেডি চলে গেছে, তাহলে এটা সিঙ্গুলার। যদি এখানে একটা কমা থাকতো অথবা কোনো বাট থাকতো তখন কিন্তু আমরা প্লুরাল বসাইতাম। তারপরে যদি দেখি এখানে কি বলছে লাস্টেরটা, এটা তো সিঙ্গুলারই মনে হচ্ছে, সাত নাম্বার যেটা, সাত নাম্বারটা তার কিছু নাই, কিছু নাই, কিছু নাই, এই যে ওয়ার্ড, ওয়ার্ডের আগে দেখেন ফটো, ফটো আছে, সিঙ্গুলার আছে, তাহলে এটা সিঙ্গুলার, এটার মধ্যে আর প্যারা নেই। তারপরে দেখেন এখানে আট নাম্বার, আট নাম্বারটা একটু দেখেন, আট নাম্বার বলছে a photo which is not correctly in, তাহলে a photo which is not correctly in can not be fixed, a photo, a photo which is not correctly, which is not correctly in, তার মানে এটাও ধরেন সিঙ্গুলার। তারপরে হচ্ছে পরেরটা আসি, পরেরটা হচ্ছে এখানে বলছে আচ্ছা আর এই যে অর্ডার্স, অর্ডার্সটা দেখেন প্লুরাল, এর জন্য আর বলছে। তাহলে এইখানে যেটা আছে উইদিন, উইদিনের পরে তো আপনার টাইম বসবে, এখানে তো একটা টাইম বসবে, তো এটা সিঙ্গুলার প্লুরাল নিয়ে তো আর লাভ নেই, টাইম। তারপর বলছে send the photos in a box, তার মানে এটা হচ্ছে singular, send the photos in a box, এখানে কিন্তু কোনো প্লুরালের কোনো ভার্ব নাই, তার মানে এটা সিঙ্গুলার। দশটা করে ফেললাম, এইবার আসেন পরের দশটা করি, মিলাই দেখেন আপনার উত্তরটা মিলাই যদি চান যে মিলাই দেখবেন, দেখবেন যে সবগুলো রাইট হবে, কারণ আমরা লজিকে মিলাচ্ছি ভাই, লজিক যেটা বলে আমরা সেটা মিলাচ্ছি, আমরা গ্রামার মিলাচ্ছি। এবার আসেন একত্রিশ নাম্বারটা আমরা দেখবো। একত্রিশ নাম্বারটা এখানে যদি আমরা দেখি এটা কি আছে, that dance increase, dance, O that dance, that dance, এখানে বলছে এখানে বলছে এক্সপেরিমেন্ট, তার মানে সিঙ্গুলার, নিয়ে প্যারা নাই। তারপর used as a form of, singular. তারপরে বলছে এই তো দেখেন এইটা, এইটার মধ্যে দেখেন, দেখেন তো এইটা কি হইতে পারে। এখানে যদি আমরা দেখি accessible for people with low levels of, এখানে কোনো ধরনের ভার্ব আছে? কিছুই নেই, তার মানে এটা সিঙ্গুলার দিয়ে দেন। তারপরে বেটার, চৌত্রিশ নাম্বারটা, চৌত্রিশ নাম্বারটা কি? কিছুই নাই, সিঙ্গুলার।
পঁয়ত্রিশ নাম্বারটা ইমপ্রুভস। আমি বলছিলাম ভার্বের সাথে এস বাই এস থাকলে কি বসে? সিঙ্গুলার বসে না? তার মানে এটা সিঙ্গুলার। চোখ বন্ধ করে ভার্বের সাথে ইমপ্রুভস, ইমপ্রুভস, এটা ভার্বের সাথে এস বাই এস আছে, সিঙ্গুলার। তারপরে দেখেন ছত্রিশ নাম্বার, ছত্রিশ নাম্বার কি বসবে? সিঙ্গুলার। সব তো সিঙ্গুলার দেখি, আর তো কোনো কিছু আসে না। ফিলিং অফ সিঙ্গুলার, ঠিক আছে। তারপরে বলছে চল্লিশ minute used up as many as many as many as other quite intense form of the exercise. আচ্ছা দেখেন এইখানে আটত্রিশ নাম্বারটা বলছে মেনি, যদি মেনি অথবা লট অফ এরকম থাকে, এগুলো প্লুরাল টার্ম না? তার মানে এটা প্লুরাল, একটা প্লুরাল পাইছি, একটা প্লুরাল পাইলাম এতক্ষণ পরে। মেনি, লট অফ, ক্যালো, তারপরে কাপল অফ, ভেরিয়াস, এনারমাস, এগুলো যদি থাকে এগুলো প্লুরাল টার্ম না গ্যাপের আগে? তার মানে এটা প্লুরাল, এইটা প্লুরাল, একমাত্র গ্যাপের আগে প্লুরাল টার্ম আছে, তার জন্য এটা প্লুরাল। বাকিগুলা এটা তো সিঙ্গুলার আসতেছে। তারপরটা হচ্ছে হচ্ছে জুম্বা বিকামে সিঙ্গুলার, সিঙ্গুলার।
ভাই, আমার একটা কোশ্চেন আছে।
বলেন কি প্রশ্ন?
টেস্ট ওয়ানের চল্লিশ নাম্বারে এ লট অফ ছিল, এ লট অফ এর পরে কি প্লুরাল ওয়ার্ড বসবে নাকি সিঙ্গুলার ওয়ার্ড বসবে?
কোনটা? ওইটা ওইটা দেখতে হবে হচ্ছে আগের ওইটা।
টেস্ট ওয়ানে।
দাঁড়ান দাঁড়ান, লট অফ আছে, লট অফ, লট অফ কোথায় ছিল? ওটা প্লুরাল মনে ছিল আমাদের, ওটা প্লুরাল ছিল নাকি সিঙ্গুলার ছিল দেখতে হবে, দাঁড়ান চল্লিশ নাম্বারটা একটু দেখি।
না, সিঙ্গুল সিঙ্গুলার বলছিলেন।
আচ্ছা এখানে দেখি কোথায় আছে, দাঁড়ান। এখানে ও ইট রিকোয়ার্স, এটা তো এখানে প্লুরাল হয়ে যাচ্ছে, এটা না, এটা it requires a lot of something, এটা হচ্ছে বাটের জন্য, এটা বাট ছিল যে, এটা লট অফের কাজে আসবে না, লট অফের রুলস আসতেছে না বাট থাকার জন্য, ঠিক আছে। বাট বা অ্যান্ড থাকলে এটাকে সাপোর্ট করতে হবে আমাদের আগে, আর এগুলো কিছু না থাকলে তখন লট অফের রুলস ইউজ হবে, লট অফস অথবা ভেরিয়াস, বুঝছেন? কারণ বাটটা হচ্ছে আমাদের মেইন, মেইন হচ্ছে বাট, বাট তারপর হচ্ছে অ্যান্ড, এগুলো হচ্ছে মেইন, এই জন্য এই জন্য এটা হয়নি, না হলে এটা হইতো, ঠিক আছে। এটা প্লুরাল হইতো যদি বাট না থাকতো, কারণ বাটের আগে পরে এক জিনিস থাকে, ঠিক আছে, এই জন্য। ওকে, তো ঠিক আছে।
ভাই, এটা কি রিডিং এর ক্ষেত্রে?
না, রিডিং এর ক্ষেত্রে এগুলো কাজে লাগে না, রিডিং এর যা থাকবে প্যাসেজে তাই, শুধু লিসেনিং এ, লিসেনিং এর সিঙ্গুলার প্লুরাল ভুলের জন্য এই বিশটার মধ্যে থেকে দেখা যাবে অনেকেরই তিন চারটা নাই হয়ে যায়। তারপরে এখন আসি স্পেলিং মিস্টেক কার কার সমস্যা হয় কমেন্ট করেন, কার কার স্পেলিং মিস্টেক সমস্যা হয় কমেন্ট করেন, কার কার স্পেলিং মিস্টেক সমস্যা হয়। সোহান ভাই যেটা ধরছে এটা শেষ না করে ছাড়বে না ভাই, ঠিক আছে। স্পেলিং মিস্টেক যার যার সমস্যা হয় তার একটা মজার জিনিস দিয়ে দিচ্ছে এখন একবার ভাই, জীবনের একটা মিস্টেক হবে না, একটা হবে না, ঠিক আছে। যারা স্পেলিং মিস্টেক মিস্টেক স্পেলিং যাদের মিস্টেক হয়, এই পিডিএফটা আমি একটু বের করতেছি, দেখেন এইখানে বারোশোটা ওয়ার্ড আছে, এই বারোশোটা ওয়ার্ড আমি একটু বুঝাই দিই আপনাদের কিভাবে। এই বারোশোটা ওয়ার্ড আমার দাগানো আছে, এইখানে দাগানো নাই, কিন্তু আমার দাগানো এই পিডিএফ একটা আছে। আমার দাগানো পিডিএফটা যদি কারো দরকার হয় আমি দিয়ে দিব না, এখানে দাগানো পিডিএফটা আমি ওপেন করতে পারিনি, দাগানো পিডিএফটা আমার একটা ইউটিউব ভিডিওর মধ্যে আছে, সেটা আমি দিয়ে দিব না আপনাদের। বারোশোটা ওয়ার্ড দাগানো, এইখান থেকে আমি আপনাদেরকে দাগাই দিচ্ছি যে ওয়ার্ডগুলা, এই দাগানো ওয়ার্ডগুলা পড়বেন। আমার দাগানো পিডিএফটা আমি একটু দেখি পাই কিনা, দাঁড়ান।
এই ওয়ার্ডগুলো খুবই সোজা, কিন্তু এই ভুলগুলো হয়, এই ভুলগুলো আমাদের হয় এই ওয়ার্ডগুলা। তারপরে আমরা যে ভুলটা করি সাইকোলজি, সাইকোলজি এবং হচ্ছে আমরা ফিজিওলজি, এই দুইটার মধ্যে কিন্তু আমরা ভুল করি। ফিজিওলজি, অ্যানথ্রোপোলজি, এই ওয়ার্ডগুলো আমরা ভুল করি, কারণ এইগুলোর স্পেলিংটা, আর্কিওলজি, এইগুলোর স্পেলিং গুলো একরকম না, আর্কিটেকচার অনেকেই ভুল করি আমরা। তো এই জন্য আমি এগুলো দাগাই দিছি আপনাদের, এবং এর দাগানো ওয়ার্ডগুলো যদি কেউ পড়েন জীবন আর ভুল করবেন না, এবং এই ওয়ার্ডগুলোর মধ্যে থেকে পরীক্ষায় আসে, ঠিক আছে। কোশ্চেনারিস, এই যে কোশ্চেনারিস বানানটা আমাদের প্রচুর ভুল হয়, কারণ কোশ্চেনারিস এর মধ্যে আমাদের ডাবল এন আছে, এই ডাবল এনটা আমরা ভুলে যাই যে এখানে ডাবল এনটা আছে, এই ডাবল এনটা আমরা ভুলে যাওয়ার জন্য আমরা ভুল করি। তারপর স্ট্যাটিস্টিক, স্ট্যাটিস্টিক বানানো আমরা ভুল করি, স্ট্যাটিস্টিক, ঠিক আছে, এই বানানটা আমরা ভুল করে ফেলি। এই জন্য আমরা এই ওয়ার্ডগুলো আমি দাগাই দিচ্ছি আপনাদের, যেন আপনারা এই ওয়ার্ডগুলো আর ভুল না করেন স্পেলিং। এটা যদি ভুল না করেন, এই ওয়ার্ড দাগানো ওয়ার্ডগুলো যদি ঠিকমতো পড়তে পারেন, আর জীবনেও এখানে আপনাদের আর মার্কার কাটবে না, ঠিক আছে। তো এই দেখেন টমেটোস, টমেটোস, তারপর হচ্ছে আপনাদের আরো কিছু এখানে তো অল্প আমি দাগাইতে পারবো না এখন সব, আমি যা দাগানো আছে এখানে দেখেন হারিকেন, এই যে H U double R I, এখানে কিন্তু ডাবল আর, ডাবল আর, ঠিক আছে, ডাবল আর, এটা কিন্তু মনে রাখতে হবে। তারপরে হচ্ছে ওইখানে দাগানো আছে, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার স্পেলিং মিস্টেকের এই পিডিএফটা হচ্ছে জাদুবিদ্যা, এটা যদি ঠিক মতো কাজে লাগাইতে পারেন আর জীবনে ভাইয়া ভুল হবে না। তো ঠিক আছে, আজকে তাহলে আমরা দুইটা পার্ট নিয়ে আলোচনা করলাম। একটা পার্ট হচ্ছে আমরা আলোচনা করলাম যে স্পেলিং মিস্টেক কিভাবে ইরোর করা যায়, এটা নিয়ে আলোচনা করলাম। আর দুই নাম্বারটা হচ্ছে সিঙ্গুলার প্লুরাল কিভাবে আলোচনা করে এটা শিখলাম। তারপরে প্রেডিকশন বা কিওয়ার্ড কিভাবে নিতে হয় পার্ট ওয়ান আর পার্ট ফোর এ সেটা শিখলাম। এই তিনটা রুলস আমরা শিখছি। আমরা কিন্তু এমসিকিউ এবং বক্স ম্যাচিং নিয়ে আলোচনা করে নিই। তো আমি আপনাদের পরশু দিন বা দুই দুই একদিনের পরে আমি আপনাদের এমসিকিউর উপরে একটা আলাদা মাস্টার ক্লাস নিব, লিসেনিং এমসিকিউর উপরে একটা মাস্টার ক্লাস নিব, সেই ক্লাসটায় সবাই ইনশাল্লাহ থাকবেন। শুধু এমসিকিউ পড়াবো, পার্ট টু এর এমসিকিউ আর পার্ট থ্রি এমসিকিউ, দুইটার এমসিকিউ পুরো খতম করে দেবো একটা ক্লাসের মধ্যে। সেইখানে দেখাবো যে এমসিকিউর জন্য কি কি জিনিস আপনাদের দরকার, কিভাবে প্রেডিকশন করা দরকার, বাসায় কিভাবে সলভ করবেন। এখন আরেকটা জিনিস শিখে আজকের ক্লাসটা শেষ করবো, সেটা হচ্ছে কিভাবে ক্যামব্রিজ বইয়ের অডিও ট্রান্সক্রিপ্ট অ্যানালাইসিস করবেন, কিভাবে করবেন। এখন একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে অডিও ট্রান্সক্রিপ্ট কিভাবে অ্যানালাইসিস করবেন সেটা দেখাবো, ক্যামব্রিজ বই থেকে কিভাবে অডিও ট্রান্সক্রিপ্ট অ্যানালাইসিস করবেন। তো সেটা একটু দেখাই, ক্লাসটা শেষ করবো আজকে। তো সবাই এটা একটু দেখেন যে অডিও ট্রান্সক্রিপ্ট কিভাবে অ্যানালাইসিস করবেন। তো আপনাদের জানেন যে ক্যামব্রিজ বইয়ের পিছে হচ্ছে অডিও আছে, এই যে অডিও ট্রান্সক্রিপ্ট, এই যে অডিও ট্রান্সক্রিপ্ট আছে। তো আপনারা যেটা করবেন, আপনারা হচ্ছে এইটা হচ্ছে আপনি আপনি হেডফোনটা লাগাবেন প্রথমে, হেডফোনটা আপনি আপনার কানে লাগাবেন, হেডফোনটা কানে লাগাবেন। কানে লাগানোর পর আপনি যেটা করবেন, হেডফোনটা কানে লাগায় আপনি যেটা করবেন, আপনি হেডফোনটা কানে লাগানোর পরে আপনি একটা অডিওটা চালাবেন হচ্ছে প্রথমে জিরো পয়েন্ট সেভেন ফাইভ দিয়ে, জিরো পয়েন্ট সেভেন ফাইভ দিয়ে চালাবেন।
চালায় আপনি অডিওর সাথে আঙ্গুল দিয়ে দিয়ে আঙ্গুল দিয়ে দিয়ে পড়বেন। অডিও যখন বলবে হ্যালো চিলড্রেন্স, আপনি আঙ্গুল দিয়ে দিয়ে এইভাবে যাবেন, এভাবে অডিওর সাথে আঙ্গুল দিয়ে দিয়ে যাবেন যাবেন আর প্রতিটা ওয়ার্ড শুনবেন আর বোঝার চেষ্টা করবেন যে অর্থটা কি। অর্থ বোঝার চেষ্টা করবেন। কি বোঝার চেষ্টা করবেন? অর্থ। এই সেন্টেন্সটার অর্থ কি বলছে। যদি অর্থ না বোঝেন আবার অডিওটা চালাবেন, প্রথমে জিরো পয়েন্ট সেভেন ফাইভ দিয়ে চালাবেন, ঠিক আছে? চালায় আপনারা অর্থটা বোঝার চেষ্টা করবেন, প্রথমে অনেক স্লো মোশনে চালাবেন। এটা চালায় চালায় অর্থটা বোঝার চেষ্টা করবেন যে অর্থটা কি বলে, এবং আঙ্গুল দিয়ে দিয়ে প্রতিটা ওয়ার্ডের সাথে এবং ওয়ার্ডগুলোর প্রোনাউন্সটা কিভাবে করে। যদি একটা জিনিস না বোঝেন ওইটা আবার শুনবেন, আবার পিছন দিকে আইনা টাইনা আইনা আবার শুনবেন। এইভাবে পুরো প্রতিদিন তিরিশ মিনিট করে অডিও ট্রান্সক্রিপ্ট অ্যানালাইসিস করবেন, তিরিশ থেকে চল্লিশ মিনিট। এটা যদি কেউ রেগুলার করেন তাহলে লিসেনিং এর জীবনে অডিও নিয়ে কারো প্যারা খেতে হবে না। তাহলে অডিও ট্রান্সক্রিপ্ট কিভাবে করবো অ্যানালাইসিস, ক্লিয়ার ব্যাপারটা? কে কে বোঝেন নাই বলেন।